আপনি যদি শখের বশে বাজরিগার পাখি পালন করে থাকেন আর আপনার শখের পাখিগুলো পোষ মানছে না, তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখিকে পোষ মানানোর উপায়, কিভাবে খুব সহজে বাজরিগারকে পোষ মানানো যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলে যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। বাজরিগার পাখি পোষ মানাতে হলে আপনাকে কতগুলো স্টেপ ফলো করতে হবে। তো এর মধ্যে প্রথম স্টেপটা হলো সঠিক স্থান। পাখিকে এমন স্থানে রাখবেন যেখানে কোনো রকম শিকারি প্রাণীর আনাগোনা নেই, মানুষের যাতায়াত কম, কোনো নিরিবিলি স্থানে পাখিকে রাখতে হবে। স্টেপ নাম্বার টু, পরবর্তী এই স্টেপটাতে আপনাকে পাখির সাথে বন্ধুত্ব করতে হবে। তো বন্ধুত্ব কিভাবে করবেন? বাজরিগার সহ যে কোনো পাখির সাথে বন্ধুত্ব করতে চাইলে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, পাখিকে সময় দেওয়া। প্রতিদিন অন্ততপক্ষে এক ঘন্টা পাখিকে দিতে হবে, পাখি যাতে আপনাকে চিনতে পারে, বুঝতে পারে। এতে করে পাখির আপনার প্রতি ভয়টা দূর হয়ে যাবে আর পাখি আপনাকে বিশ্বাস করা শুরু করবে। আপনি যখনই সময় পাবেন পাখিকে হাতে খাবার খাইয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রথম প্রথম পাখি খাবে না, তারপর আস্তে আস্তে ঠিক খেয়ে নেবে। পাখির খাঁচার সামনে শুধুমাত্র আপনি যাবেন, কারণ পাখি শুধু একজনের টেম হয়। তো আপনি যদি চান পাখি আপনার পোষ মানা হোক, তো পাখির খাঁচার সামনে আপনি যাবেন আর কিছুক্ষণ খাঁচার বাইরে বসে থাকবেন, খাঁচার গায়ে হাত দেবেন। আর একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, কোনো রকম উঁচু স্বরে পাখির সাথে কথা বলা চলবে না, এতে করে পাখি ভয় পেয়ে যাবে। আর একবার যদি ভয় পায় তাহলে পোষ মানানোর কথা আপনাকে ভুলে যেতে হবে, সে পাখি কখনোই আপনার টেম হবে না। বাড়িতে কোনো বাচ্চা থেকে থাকলে তাদেরকে যতটা সম্ভব আটকাবেন পাখিদের বিরক্ত করা থেকে। পাখিকে আপনি যত্ন করবেন, পাখির খাবার দেওয়া থেকে শুরু করে জল খেতে দেওয়া, স্নান করানো সব কিছু আপনাকে করতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, যে কোনো প্রাণীকেই পোষ মানানোর জন্য সময় লাগবে। এটা একদিনের বা দুই দিনের ব্যাপার নয় যে যখন চাইবেন তখনই পোষ মেনে যাবে। পোষ মানাতে হলে অ্যাটলিস্ট এক মাস সময় লাগবেই। আমার পাখিগুলোকে পোষ মানাতে এক মাস সময় লেগেছিল। আরেকটা বিষয়, আমি এখানে বাচ্চা পাখি সিলেক্ট করেছিলাম। তো আপনারা যদি পোষ মানানোর জন্য পাখি কিনেন তাহলে বাচ্চা পাখি কেনার চেষ্টা করবেন, কারণ বাচ্চা পাখি ছোট থেকে আপনাকে দেখে বড় হবে আর খুব সহজেই পোষ মেনে যাবে। তো এই ছিল কতগুলো টিপস। আশা করি এই টিপসগুলো ফলো করে আপনি আপনার পাখিকে পোষ মানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের করা একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।